আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনকার মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি পাপিয়া, আশা করি সঙ্গেই থাকবেন। তো সকাল সকাল ব্লগ শুরু করছি। ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি, তারপরে আবার শুনছি যে বৃষ্টি আসছে, এখন উঠে কি করব। তো এখন আটটা মতো বাজে। তো ঘুম থেকে উঠে এখন আবার দেখছি যে তাও বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বাহিরে কেউই নাই, সবাই ঘুম। মানে বৃষ্টির দিনে কিন্তু কেউ সহজে উঠতে চায় না, মনে করে যে উঠে তো কাজ কাম নাই, তার থেকে আর একটু পরেই উঠি, আর একটু করতে সবাই ঘুম পাড়ে। আমিও উঠে যেরকম শুয়ে তারপরে আবার একটু ঘুম টুম পেড়ে উঠলাম। তো এখন হচ্ছে বাহিরের অবস্থা তো দেখলেন, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আর আমি হচ্ছে ভাত চুলাই দিছি, অনেক বাতাস হচ্ছে, মনে হয় জানালা বন্ধ করে রান্না করতে হবে। তো এখন হচ্ছে রান্না আজকে আমি দুপুরের একবারেই করব, যেহেতু বেলাই হয়ে গেছে। এখন রান্না করে বাসি কাজ কাম সারতে সারতে আবার রান্নার টাইম হয়ে যাবে। তো এই জন্য সকালবেলায় আমি মাছের তরকারি রান্না করব আর ভাত রান্না করব, যাতে সারাদিন আর রান্না না লাগে। আর আমার শরীরটা আসলে ভালো না আজকে, শরীরটা বেশ কিছুদিন ধরেই খারাপ, কিন্তু এটা আমি কাউকে বলি না, কারণ আমি কিন্তু বলতে চাই, কিন্তু ভিডিওটা হচ্ছে পুরুষ মানুষ মেয়ে মানুষ দুজনারাই দেখে, আসলে এই জন্য আমি বলতে পারি না। আমি অনেক কিছুই আপনাদের কাছ থেকে, মানে আপনাদের যদি আমি কিছু একটা বলি, আপনাদের কাছ থেকে আমি ভালো উপকার পাই। অনেক মানুষ অনেক কথা বলে যে এই কাজটা করলে ভালো হবে, এই কাজটা করলে ভালো হবে না, মানে এই জন্য বলতে চাই, কিন্তু যে পুরুষ মানুষরা ভিডিও দেখে এই জন্য আর কি বলা হয় না। তো যাই হোক, বেশ কয়েক মাস ধরেই একটা সমস্যা হচ্ছে, তো ভাবছি যে ডাক্তারের কাছে যাব। তো দেখি এই মাসেই হয়তো ডাক্তারের কাছে যেতে পারি। শরীরটা আজকে কালকে বিকাল থেকে আবার হঠাৎ করে খারাপ লাগছে, তো এই জন্য হলো ভাবছি যে সকাল সকালে রান্না করে রাখি, আমার শরীরটাও ভালো না, তাহলে দুপুরবেলা অত রান্নার ঝামেলা থাকবে না। তো আমি এখানে মশলা করে নিছি, মাছ ভেজে নিচ্ছি, আর ফুলকপি বেগুন আলু কেটে নিছি মাছের তরকারি রান্না করার জন্য। তো এখানে হলো তিনটা বাদাম আছে, এই ছোট দুইটা হচ্ছে চাষিদের বাদাম, পড়ছিল তাহিদ আবার এনে রেখে দিছে, আর এই বড়টা হলো আমার মামি পাঠাইছে, আমার মামিরে গাছ আছে, সেই বড় বড় বাদাম হয়। তো একটা দেখছি প্রার্থনার কাছে পাঠাইছে, প্রার্থনা পড়াতে আসে তো প্রতিদিন ওর কাছে পাঠায় দেয়, মা যখন যেটা পারে তখন সেটা পাঠায় দেয়। তো এখন হচ্ছে বৃষ্টিটা একটু কমছে, এর মধ্যে ধনিয়া গুঁড়া ঢালতে হবে। ধনিয়া গুঁড়া দেখছি কোটার মধ্যে নেই। আকাশ যাই হোক একটু ফর্সা হয়েছে, তো ভাবছি যে তরকারিটা চুলায় বসাই দিয়ে আমি এই ফাঁকে হাঁস মুরগিগুলাকে একটু বের করে খাওয়াই নিব। আর আকাশে কিন্তু অনেক মেঘ, যখন তখন আবার বৃষ্টি আসতে পারে। কালকে রাত থেকে এরকম টিপটিপানি বৃষ্টি হচ্ছে, মানে ঝোপে ঝোপে আসছে, আবার ঠিক হয়ে যাচ্ছে, আবার আসছে, এরকম করছে সারা রাত। ওই সকাল থেকেও দেখছি এরকমই হচ্ছে। তো ভাত তো হয়ে গেছে, ভাতটা এমনি চুলার দিছি, আর এই যে তরকারিটাও চুলায় দিলাম। তরকারি হোক, আমি বাহিরের ওই দিকের কাজগুলো সেরে আসি। আর তাহিদও ঘুম পাড়ছে, ছামিরাও ঘুম পাড়ছে। আজকে স্কুল ছুটি ছিল, তো দুই ভাই বোনে ঘুম পাড়ছে। আমিও ডাকিনি যে থাক, ওই তাহিদ বৃষ্টির মধ্যে উঠলে না বৃষ্টির পানি নিয়ে নাড়াচাড়া করে। এমনিতেই আজ দুদিন বৃষ্টি হয়েছে, ওই পানি নাড়ছে, ওর কাশি হয়েছে। রাত থেকে দেখছি নাক দিয়ে পানি পড়তেছে, এই জন্য আর ডাকিনি যে দুই ভাই বোনই শুয়ে থাক। তো আমি হচ্ছে তরকারিটা বসাই দিয়ে এখন হচ্ছে হাঁস মুরগিকে একটু বের করে দিই। এখন মানে বৃষ্টিটা হচ্ছে না, আকাশটা একটু পরিষ্কার হয়েছে, মানে ফর্সা ফর্সা মনে হচ্ছে। তো সবাই বের হওয়ার জন্য মানে চ্যাও ম্যাও লাগাই দিয়েছে। তো এখন হচ্ছে অনেক মানুষ তাও মুরগি টুরগি দেখছি ছাড়ছে। তা আসলে এই বাড়ির সামনের এই ইটগুলো একটু ওই যে অল্প অল্প যখন বৃষ্টি হয় না, কেমন যেন একটা পিছলা পিছলা ভাব আসে, তো আমার ভয় লাগে হাঁটতে। এই জন্য হলো আপনার ভাইয়ার স্যান্ডেল পরে হাঁটি। যখন দেখি বৃষ্টি তখন এই স্যান্ডেলটাই আমি পায়ে দিই। এই স্যান্ডেলটা পিছলায় না, অনেক শক্ত হয়ে থাকে, পিছলার উপরে পা দিলেও পিছলায় না, পড়ে যাবার ভয় থাকে না। ওরে বাপরে বাপ, দেখলেন তো বের হওয়ার জন্য কি লাগাইছে, ওরা একা একাই উড়ে উড়ে বের হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে এই যে শরীর ভালো না বলে আজকে ছোট্ট একটা ভিডিও আপলোড করব, বেশি ভিডিও বড় করব না। আর এই যে আপনারা ভিডিও দেখা একেবারে বন্ধ করে দিচ্ছেন, এই জন্য আর ভিডিও করতেও ইচ্ছা করে না। এত খাটনি করে সারাদিন টুকায় টুকায় ভিডিও করি, আর সেই ভিডিও যদি না দেখেন তাহলে কেমন লাগে, মনে হয় যে আপনাদের কারোর পছন্দ হয় না। এই জন্য আর কি মানে একটা যে আগ্রহ, ওই আগ্রহটা এখন আর নাই। মনে হয় যে থাক এইটা করবোই না, অন্য একটা কাজের সময় ক্যামেরা অন করব, এরকম মনে হয়। এই করতে করতে মানে কতকদিন দিনই চলে যায়, কোনো ভিডিওই বানানো হয় না এরকম। এখন কিন্তু আমি প্রায় দিনই মাঝে সাঝে মানে ভিডিওটা দেওয়াই হয় না এরকমের জন্য। তো এখন হচ্ছে আমি খাবার মাখাই নিয়ে আসি ওদের জন্য, ওদের খাওয়াই নি তাড়াতাড়ি করে।
কী হয়েছে তাহিদ? পরও আমি আসতেছি, যাও। তাহিদকে পড়তে দিয়ে আসছি, আর ভয়েসটা আমি সন্ধ্যার পরে দিছি, তো ওই দরজা দিয়ে ফুসকি পাচ্ছে যে আম্মু কী করে। তো ও আমাকে দেখেই ভয় পায়, তাছাড়া আর কারোকে দেখে ভয় পায় না। আমি কিন্তু বেশি বাচ্চাদের মারি না, কিন্তু আমার চোখের ভয়ে ওরা ভয় পায়, দুই ভাই বোনে ভয় পায়, স্বামীরাও এখন অনেক ভয় পায়। আমি যাতে জোরে চোখ বড় বড় করে কথা বলি না, এখনও ভয় পায় স্বামীরা, আমার মুখের উপর দিয়ে ওর কথা কওয়ার সাহস নাই। তো যাই হোক, হাঁস মুরগি সব বের করলাম, খাওয়াইলাম। এখন হচ্ছে তরকারির কি অবস্থা দেখি, সেই চুলার উপরে দিয়ে গেছি। কালকে হাঁসের ভাত রান্না করতে গিয়ে মানে আমি ওই চালটা দিয়ে চুলার পরে দিয়ে ঘরে গেছি, আর মা ফোন দিছে। এই সময় মার সঙ্গে কথা বলতেছি, আর মনে নাই যে আমি হচ্ছে চুলায় ভাত দিয়ে আসছি। মানে ভাত হয়ে ভাতের পানি শুকায়ে নিচে পুড়ে একের কয়লা হয়ে ছাই হয়ে এত গন্ধ বের হয়েছে, আমার হুঁশ হচ্ছে না যে আমি রান্নাঘরে ভাত বসাই দিয়ে আসছি। এখন দেখছি যে ফ্যানের বাতাসে খালি গন্ধ আসছে, গন্ধ আসছে। তারপরে আমার হঠাৎ মনে হয়েছে, হয় আমি ফোন থুয়ে এক দৌড়ে আসে রান্নাঘরে এসে দেখছি যে মনে হচ্ছে যে আমার ভাতের ভিতরে আগুন জ্বলছে, এরকম মানে পাতিল ভাত পুড়ে ছাই হয়ে কালো ধুমি বাড়াচ্ছে, আর মনে হচ্ছে যে মানে যখন তখন এই ভাতের পাতিলে আগুন ধরে যাবে এরকম। একেবারে আল্লাহ ইয়ে মানে ইয়ে করছে, আল্লাহ বাঁচানোর মালিক, আল্লাহ বাঁচাইছে, না হলে কত একটা ক্ষতি হয়ে যেত বলেন। আগুন ধরলে গ্যাসের চুলা কী অবস্থাটা হইতো। তো আল্লাহ বাঁচানোর মালিক, তাই আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বিপদের হাত থেকে রক্ষা করছে। হাজার হাজার শুক্রিয়া আল্লাহর কাছে। তো এরকম ভুল আপনারা করেন না। আমার কিছু কিছু সময় আসলে মনে থাকে না কি করব কোন। তো এখন হচ্ছে ভাত বাড়লাম, আমার অনেক খিদা লাগছে, এখন তাও প্রায় সাড়ে দশটা মতো বাজে। তো ভাতগুলা খেয়ে নিলাম, খেয়ে ছাদে আসছে। আর ছাদে এসে এই যে কবুতর উড়াউড়ি শুরু করে দিছে, ওরা বুঝতে পারছে যে এখন আমি খাবার দিতে আসতেছি। ওদেরও এই ফাঁকে খাবারটা দিয়ে নিই। আর ছাদের উপরে অনেক পানি, এই কবুতর যায় ওই পানির মধ্যে গোসল করে, পানি জমায় থাকে ওরা গোসল করে। আর পানি পিপাসা লাগছে কবুতরটার, ছাড়ার সঙ্গে সঙ্গে এসে নাড়ির মধ্যে পানি খাচ্ছে। তো যে সাইডে শুকনা আছে ছাদ, ওই সাইডে ওদের খাবার দিয়ে যায়, ওরা খাক। আসলে বৃষ্টি আসলে না এসব মানুষের যতটুকুই কষ্ট হোক না হোক, এই অবলা পশু পাখির অনেক কষ্ট হয় বৃষ্টি আসলে। ওরা খুব মানে সব কিছু ঠিক আছে, খাওয়া দাওয়ার দিক দিয়ে একটু কষ্ট পায়, বৃষ্টির মধ্যে আসতেও পারি না, খাবারও দিতে পারি না, এরকম। এই বৃষ্টি আসার পর কতগুলো কবুতরের বাচ্চা মারা গেল, পানি পড়ছিল, তারপরে খাবার দিতে পারি নাই, না খেয়েই মরে গেছে। তো এই জন্য আমি ওই বৃষ্টি আসলে ও মানে বৃষ্টির ফাঁকে ফাঁকে একটু বৃষ্টি কমলে আমি এই ফাঁকে ওদের খাওয়াই তুলি, নাহলে ওরা না খায় কষ্ট পায়। আর আমার খুব ওদের প্রতি মায়া মহব্বত, আমি নিজের সন্তানের যেরকম যত্ন করি খাবার দিই, ওরকম কিন্তু আমার একটা টাইমে আমি ওদের খাবার দিই। তো এখন হচ্ছে সামিরাকে বলছি যে এই কাপড় চোপড়গুলা একটু ভিজায় দাও। আসলে পুরো বাড়িটারই ঝাড়ু টাড়ু দিয়ে আমার এত গরম লাগছে, তো আমি পানি আর পাউডার বালতির মধ্যে দিয়ে দিছি, বলছি এই কাপড় চোপড়গুলো শুধু ওর মধ্যে ভিজায় রাখো, আমি গোসলের সময় ধুয়ে দিব। তো এই জন্য হলো উনি কাপড় চোপড় ভিজাই দিচ্ছে সামিরা। আর ওই একটা একটা করতে করতে না অনেকগুলা কাপড় চোপড় বের হয়ে যায়। এই যে তাহিদের এখানে ওখানে সব পড়ে থাকে, ওইগুলা খুঁটে খাটে নিয়ে এসে ভিজাই দিচ্ছি যে ধুয়ে দিব। তো এই তো ছিল এগারোটা পর্যন্তর কাজ। আর যেহেতু রান্না বাড়া সবই হয়ে গেছে, দুপুরে তো আজকে রান্নাও নাই, তারপরে বৃষ্টি, বাহিরে কোনো কাজ নাই, কি করবো, এই সারাদিন শুয়ে বসেই থাকা হবে। তো দুপুরে পর থেকে আর কোনো কিছু ভিডিও করি নাই, শুধু বৃষ্টি আর বৃষ্টি হচ্ছে সারাদিন আজকে শুয়ে। তো আজকে ছোট্ট একটা ব্লগ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।